আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব পবিত্র রজব মাসের বৃহস্পতিবারের দিনে বা রাতে কষ্ট করে মাত্র 2-3 শব্দের একটি ছোট্ট দোয়া 21 বার পড়লে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার পরিবার সংসারে গায়েবী রিজিক আসবে, গায়েবী টাকা পয়সা পাবেন। যারা অভাবে আছেন, ঋণে আছেন, তারা অবশ্যই আজকের দিনে আমলটি করতে ভুলবেন না। অবশ্যই নিয়ত করে ফেলুন, আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছে যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতি সহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ নিজেই নিয়েছেন। মহান আল্লাহ পাক বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আসতাগফিরুল্লাহ পড়বে, যার অর্থই হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে গায়েব থেকে অর্থ দান করবেন, গায়েব থেকে রিজিক দান করবেন, যা কোনো মানুষের ধারণার বাহিরে। তাই আমাদের অবশ্যই অবশ্যই বেশি বেশি করে প্রতিদিন আসতাগফিরুল্লাহর আমল করতে হবে দিনী ভাই বোনেরা। কম করে হলেও অন্তত প্রতিদিন 100 বার করে আসতাগফিরুল্লাহ, আসতাগফিরুল্লাহ, আসতাগফিরুল্লাহ পড়বেন। পবিত্র রজব মাসে বৃহস্পতিবার যদি সম্ভব হয় রোজা রেখে আপনারা আমলটি করার চেষ্টা করবেন। সারা দিনে রাতে অন্তত 100 বার আসতাগফিরুল্লাহ পাঠ করবেন। কারণ এই বৃহস্পতিবার এমন একটা দিন বা রাত, যে দিনে বা রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার আমলগুলো উপস্থাপন করা হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও একটি দীর্ঘ হাদিসে বর্ণিত হয়েছে যে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে আলী, জুমাবার বা শুক্রবার রাতের শেষ তৃতীয়াংশ সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন তিনি ভাই বোনেরা যে এই রাতের শেষ রাতে যদি আপনারা ঘুম থেকে উঠে আমল করেন তাহলে আপনার আমল কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এক হাদিসের আলোকে আলেমেরা বলে থাকেন যে বৃহস্পতিবারে বিবাদ মিটিয়ে নেওয়া উচিত, কেননা যেসব মুসলমান ঝগড়া করে অন্যের প্রতি রাগান্বিত হয় তাদের এই রাতে ক্ষমা করা হয় না, অর্থাৎ আপনার আমল ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। অর্থাৎ বৃহস্পতিবারে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করে থাকেন, ক্ষমা করে থাকেন। তাদের দোয়া যেহেতু আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয়, সেহেতু আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে মাফ করে থাকেন। কিন্তু যদি রাগান্বিত অবস্থায় থাকে এক মুসলমান অন্য মুসলমানের প্রতি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে থাকে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে এই রাতেও মাফ করবেন না। তাই অনুরোধ করছি, অবশ্যই বৃহস্পতিবার বিবাদ মিটিয়ে নেবেন এবং পবিত্র রজব মাস চলছে, অত্যন্ত সম্মানিত একটি মাস। এই মাসে যদি বেশি বেশি করে রোজা রাখতে পারেন, বেশি বেশি করে নফল নামাজ পড়তে পারেন, মহান রব আল্লাহ তাআলা আপনাদেরকেও ইনশাআল্লাহ মাফ করে দেবেন। রজব মাসের আমলগুলোর মধ্যে অন্যতম একটি আমলই হলো বেশি বেশি করে নফল রোজা পালন করা। তাই মাস জুড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম এবং নিয়মিত আমলগুলোর মধ্যেই ছিল সোমবার বৃহস্পতিবার রোজা পালন করা। তাছাড়া মাসের 13, 14, 15 তারিখেও আপনারা রোজা পালন করতে পারেন, অর্থাৎ চন্দ্র মাসের যে আইয়ামে বীজের 3 দিন রোজা রয়েছে, এই 3 দিনও রোজা রাখতে পারেন। বিশেষ করে আজকের এই বৃহস্পতিবারের দিনে রোজা রেখে রাতেও আমলটি করতে পারেন বা রোজা রেখেও আপনারা দিনেও আমলটি করতে পারেন। ছোট্ট একটি দোয়ার আমল, এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যত গুনাহ সব গুনাহ মাফ করে রিজিকে বরকত দিয়ে থাকেন। তাই অনুরোধ করছি, আপনারা অবশ্যই এই দোয়ার আমলটি করবেন দিনী ভাই বোনেরা। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে সচ্ছলতা চেয়ে এই দোয়াটি পড়তেন। যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, অন্তত দরুদ ইস্তেগফার পাঠপূর্বক এই দোয়াটি 21 বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া ও নিষ্কুলসতা ও সচ্ছলতার জন্য প্রার্থনা করছি। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। এই দোয়ার মাধ্যমে আমি দোয়াটি আবারও দেখাচ্ছি। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি আপনারা আপনাদের রিজিকে বরকত চান, সচ্ছলতা চান, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সচ্ছল বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। পরিবার সংসারে অভাব অনটন দূর করে গায়েব থেকে রিজিক প্রদান করবেন। অনুরোধ করছি, প্রত্যেকে আমলটি অন্তত পবিত্র রজব মাসে আজ বৃহস্পতিবার দিনে বা রাতে অন্তত একবার হলেও নিয়ত করে আমলটি করবেন। আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করে ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাদের কোনো না কোনো একটা ব্যবস্থা করেই দেবেন। ঋণ যদি থাকে ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন, অভাব অনটন থাকলে ইনশাআল্লাহ মিটিয়ে দেবেন এবং রিজিকে বরকত দান করবেন। অনুরোধ করছি, ভিডিওটি আমলটি আপনি নিজে করবেন, আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও আমলটি করার কথা বলবেন। চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। নতুন আমলের ভিডিও যাতে আপনি মিস না করে ফেলেন, মোবাইলেই পেয়ে যান, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।